হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি কক্সবাজার নাজিরাটেক শুটকি পল্লীতে। ওখানে গিয়ে শুটকি কিনবো আর আপনাদের দেখাবো। চলেন যাই নাজিরাটেক শুটকির পল্লীতে। নাজিরাটেক শুটকি পল্লী যাওয়ার আগে সকালের নাস্তাটা সেরে নিলাম। সুগন্ধা পয়েন্ট থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে অটো রিজার্ভ করে আমরা চলে গেলাম নাজিরাটেক শুটকির পল্লীতে। নাজিরাটেক শুটকির পল্লী কক্সবাজার জেলায় অবস্থিত। কক্সবাজার পৌরসভা এক নম্বর ওয়ার্ড এবং কক্সবাজার থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে আমরা দুই কেজি বাঁশ পাতার চাপা নিচ্ছি, যার মূল্য ছিল চারশো টাকা কেজি করে। ইলিশ। এখন আমি আপনাদের দেখাচ্ছি রূপচাঁদা মাছ। এই যে মাছটা দেখাইতেছে আমাকে সেটা হচ্ছে অরিজিনাল রূপচাঁদা, আর নকল যে রূপচাঁদা সেটা আমি আপনাদেরকে দেখাবো। মূলত রূপচাঁদা মাছ ফ্রিজে রাখি বিক্রি করতে হয়, তাই আমি যখন বললাম ভাই রূপচাঁদা মাছ দেখান, সে আমাকে ফ্রিজে রূপচাঁদা আসল রূপচাঁদা দেখাইছে। যখন আমি বললাম ভাই আপনার হালকা ওজনের ভিজা কম রূপচাঁদা নাই, তখন সে আমাকে এই যে নকল রূপচাঁদা আমাকে দেখাইতেছে। কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন। উনি আমাকে একটা কোরাল মাছ দেখাইলো, কোরাল মাছের কেজি বললো উনত্রিশশো টাকা। শুটকি কেনা শেষে চলে গেলাম যেখানে আপনার মাছ শুকানো হয় সেটা দেখার জন্য। আমার পিছনে যে মাছগুলো দেখছেন সেটা হচ্ছে ছুরি মাছ। অবশেষে নাজিরাটেক শুটকি পল্লী থেকে কিছু শুটকি কিনে এবং ঘুরে চলে গেলাম আমাদের হোটেলে। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম বার্মিস মার্কেট। এখন দেখব নাজিরাটেক থেকে বার্মিস মার্কেটে শুটকির দাম কীরকম। চলে আসলাম বার্মিস মার্কেট। এখান থেকে এক কেজি কোরাল মাছ নিলাম সাতশো টাকা দিয়ে। পুঁটি মাছের শুটকি নিচে পাঁচশো টাকা কেজি। ছোট টোনা মাছ নিলাম এক কেজি তিনশো টাকা দিয়ে। নাজিরাটেক শুটকি পল্লীতে আপনাদেরকে রূপচাঁদা মাছের কথা বলছিলাম।
অরিজিনাল রূপচাঁদাতে আপনার ফুল থাকবে, ফুল থাকলে মনে করবেন যে এটা অরিজিনাল। না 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 না, আমরা যেভাবে রেপিং করবো ওই রেপিং এর মধ্যে আপনার কেজি পড়বে আপনার চব্বিশশো,
এটা কেজি পড়ে কত? চব্বিশশো। অনেক দাম।
কাঁচাই বেচা আপনার এগারোশো বারোশো টাকা কেজি।
আমেরটা একটা খেয়ে দেখেন।
হ্যাঁ, কোনটা? এই আমেরটা না, আমেরটা আমরা খাইছি আরো আগে, সমস্যা নেই।
আমেরটা খেয়ে, হ্যাঁ আমের
দাবি তেঁতুল কোনটা? এটা
একটু শুকনাটা নেবেন না ভিজাটা নেবেন আপনারা চুজ করেন।
কাকা ভালো হইবো কোনটা বলেন? শুকনো না ভিজাটা ভালো হইবো?
এই দুটোটাই ভালো।
একশো গ্রাম টাকা, একশো গ্রাম দুটো দেন আমার, একশো করে দেন, একশো করে রাখেন।
তিনশো টাকা রেট আছে।